ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান বিভিন্ন সময় নানা কর্মকাণ্ডের মাধ্যমে থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। নতুন খবর হলো, এই চিত্রনায়ক মাঠে বসে সরাসরি কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনার জয় উপভোগ করেছেন। পরে সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ও ভিডিও প্রকাশ করেছেন তিনি। ১০ জুলাই সকালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে মাঠে নামে মেসি বাহিনী। আর এই ম্যাচ দেখতেই গ্যালারিতে সরাসরি হাজির ছিলেন জায়েদ খান। এটি তার আর্জেন্টিনার খেলা দেখার প্রথম অভিজ্ঞতা। সেখান থেকে তিনি জানান, ফুটবল খেলা যখন থেকে বুঝতে শিখেছেন তখন থেকেই আর্জেন্টিনার ও ম্যারাডোনার বড় ফ্যান তিনি। আর্জেন্টিনার খেলা অসম্ভব ভালো লাগে তার। প্রিয় দল প্রসঙ্গে জায়েদ বলেন, আর্জেন্টিনা আমার জন্য এক আবেগের নাম। যতই ব্যস্ততা থাকুক না কেন আর্জেন্টিনার খেলা মিস করি না। তবে এবার মাঠে বসে আর্জেন্টিনার জয় উপভোগ করলাম। এটি আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ভিআইপি গ্যালারিতে বসে মেসির খেলা দেখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। ফেসবুকে পোস্ট করা ছবিতে আর্জেন্টিনার জার্সি গায়ে বাংলাদেশের পতাকা হাতে মাঠে বসে প্রিয় দলকে সমর্থন দিতে দেখা গেছে জায়েদ খানকে। ওই ম্যাচে কানাডাকে ২-০ গোলের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল নিশ্চিত করেছে মেসির দল আর্জেন্টিনা।